সবাই যখন আসে, আসে ভাঙা ভরসা নিয়ে, ডিজাইন শিখতে চায়, কিন্তু নিজের উপর বিশ্বাস থাকে না। একটা ভালো মেন্টর প্রথমে টুল শেখায় না, সে বলে, আগে ভরসা রাখো নিজের ওপরে। তারপর আস্তে আস্তে শুরু হয় ডিজাইনের প্রিন্সিপালস, রং কেন কাজ করে, ফন্ট কেন কথা বলে। ডিজাইন যেটা শুধু সুন্দরই না, এক একটা সমস্যার সমাধান, একটা প্রসেস যেটা বুঝতে শেখানো হয়। ক্লাস নোটস দেওয়া হয় যেন ভুল হলে ফিরে দেখা যায়। প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয় যেন ভয়টা হাতে কলমে ভাঙে। ধীরে ধীরে পোর্টফোলিও তৈরি হয়, নকল নয়, নিজের টোটাল গল্প দিয়ে সলিড স্টোরি টেলিং। তারপর শেখানো হয় ক্লায়েন্ট কোথায় থাকে, কীভাবে ক্লায়েন্টের সাথে কথা বলতে হয়, কীভাবে নিজের কাজের প্রাইসিংটা করতে হয়। প্রথম ক্লায়েন্ট মিটিংয়ের দিন সকলের হাত কাঁপে, বিশ্বাস করুন, প্রত্যেকের হাত কাঁপে, কিন্তু একজন ভালো মেন্টর পাশে থাকে। আর যেদিন প্রথম পেমেন্টটা আসে, টাকার চেয়েও বড় হয় সেই অনুভূতিটা যে আমি পারি। এই গল্পটা যদি তোমার মনে লাগে, তাহলে জানো এটা কোনো গল্প না, এটা একটা বিগিনারের সফলতার জার্নি। একটা সঠিক গাইডেন্স পেলে আপনার মতন বিগিনাররাও ডিজাইনের যাত্রা শুরু করতে পারবে খুব সহজে। আপনি যদি বিগিনার হয়ে থাকেন আর ভালো লেগে থাকলে ফলো করবেন। বাই।